আকাশে বৃষ্টি আসে, রুদ্র মেঘের জুটি, আজ নতুন আলো আধার কালোর
তুমি এখানে আবার ব্যাগ নিয়ে আইছো, ঘটনা কি?
আমি চলে আসছি।
চলে আইছো মানে? চলে আইছো সেটা তো আমিও দেখতেছি, কিন্তু কেন?
তুমি বলেছিলে না আমি বড় লোকের মেয়ে বলে তোমাদের সাথে মানিয়ে চলতে পারবো না?
হ্যাঁ ঠিকই তো কইছি। আর তোমার সাথে আমার কখনোই বিয়ে করা সম্ভব না, আর তুমি আমাকে পরিবেশের সাথে কখনোই মানায় চলতে পারবা না।
চলতে পারবো কি পারবো না আমি সেটারই পরীক্ষা দিতে আসছি।
কি লেগে আইছো? পরীক্ষা দিতে?
হ্যাঁ, পরীক্ষা দিতে। আমি তোমাকে খুব ভালো করে বুঝিয়ে দিব যে আমিও পারি এই পরিবেশে থাকতে।
তুমি এখনই আমাকে বাড়ি থেকে বাইরে হয়ে যাও, এটা কোনো পরীক্ষার হল না।
না, আমি যাব না। যতক্ষণ পর্যন্ত না তোমাকে আমি বোঝাবো যে তোমাকে আমি কতটা ভালোবাসি, ততক্ষণ পর্যন্ত আমি যাব না।
যাইবা না মানে? এটা তোমাকে বাড়ির কোনো কম্পিউটার বা মোবাইলের গেম না, এটা বাস্তবতা। আর এখানে লড়াই করা অনেক কঠিন।
কঠিন কি সহজ সেটা আমিও বুঝবো, তুমি কেন বাধা দিচ্ছ?
অনেক কার লগে কথা কস বাপ?
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। তুমি কে গো মা?
আন্টি, আমি অনেকের গার্লফ্রেন্ড, কিন্তু ও আমাকে তাড়িয়ে দিতে চাচ্ছে।
কেন রে অনেক?
এগুলো তুমি বুঝবা না মা।
বুঝি না বলে কি করে বুঝবে? আন্টি, আপনার ছেলের ধারণা আমি আপনাদের সঙ্গে মানিয়ে চলতে পারবো না, তাই আমি প্রমাণ দিতে সবকিছু নিয়ে চলে আসছি।
তুমি কি আমাগো লগেই থাকবা?
হ্যাঁ আন্টি, বউ হওয়ার জন্য আমাকে যা যা করতে হবে আমি তাই করব।
তুমি পারবা তো?
হ্যাঁ আন্টি, অবশ্যই পারবো।
মা আমি তোমার কয়ে দিতেছি, ও একদিন পরে সবকিছু গুছায় বাড়ি থেকে চলে যাবো।
যদি না যাই?
না যাই মানে?
আমি যদি তোমার বাড়ির সব কাজকর্ম করে থাকতে পারি তাহলে তুমি আমাকে বিয়ে করবে তো? তখন কিন্তু আর কোনো অজুহাত দিতে পারবে না।
কি এর অজুহাত?
তুমি আন্টির সামনে দাঁড়িয়ে কথা দাও, আমি সবকিছু মানিয়ে নিতে পারলে তুমি আমাকে বিয়ে করবে।
ঠিক আছে, আমি তোমার বিয়ে করব। আগে থাকো তো আমগো বাড়িতে, থাইকা দেখাও।
তুমিও বিয়ে করার জন্য রেডি থেকো।
তুমি তো খুব জেদি মাইয়া। চলো ঘরে চলো, ব্যাগটা আমি নেই।
না আন্টি, না আন্টি, আমার কাছে থাক, চলেন।
আমি না কিছুতেই ভেবে পাচ্ছি না যে তুমি কি করে ওকে যেতে দিলে।
আমি যেটা করেছি একদম ঠিক করেছি।
তো কিরকম ঠিক সেটা একটু আমাকেও বুঝিয়ে বলো।
কেন, তুমি তোমার মেয়ের জিদ সম্পর্কে জানো না? আমাদের মেয়ে কতটা জেদি, ও যেটা বলে সেটাই করে।
তাই বলে এখানেও?
তুমি একদম টেনশন করো না, 2 দিন পরে আবার ফিরে আসবে, কারণ তোমার মেয়ে যেখানে গেছে ওখানে থাকতে পারবে না।
না না, তবু তোমার এভাবে ওকে যেতে দেওয়াটা একদমই ঠিক হয়নি।
শোনো কবিতার মা, জোর করে আটকে রাখলে না সমস্যা আরো বাড়ত।
আচ্ছা, এখন যদি আরো বড় কিছু একটা হয়ে যায়, ওই ছেলেটা যদি এখন আমার মেয়েটাকে মারধর করে তখন?
আরে না, সেরকম কোনো কিছুই হবে না, কারণ আমাদের মেয়ে হচ্ছে প্রতিবাদী মেয়ে, ওকে কিছুই করতে পারবে না। আর তুমি এত টেনশন করো না, ও গেছে, 2 দিন থাকতে দাও, থেকে ওই পরিবেশ পরিস্থিতি দেখুক, তারপরে দেখবে এমনি সুরসুর করে আবার এই বাড়িতে ফিরে আসছে।
এখন ভালো ভালো চলে আসলেই হয়।
কবিতা, এই কবিতা, বাজার করে নিয়ে আসি, তাড়াতাড়ি আসো। কি ব্যাপার, কথা কি কানে যাইতেছে না? শুনতাছো না? তাড়াতাড়ি আসো।
কি হয়েছে তোর? এত চেঁচাইতেছিস কেন?
তোমার তো ডাকি নাই, ডাকছে বড় লোকের মায়ের ডারে।
কি সব আজাইরা কথা কস না, ওই বাজার দিয়ে কি করব?
কি করবো মানে? হয়তো সব কাজ করবো, তুমি ভিতরে যাও।
বাদ দে বাপ, দে বাজার আমারে দে।
আন্টি আপনি ভেতরে যান, আমি পারবো, আমি সবকিছু করে দিচ্ছি।
তুমি পারবা না মা এসব করতে।
অত দরদ দেখায় না কোনো লাভ নাই, তোমার ভিতরে যেতে কইছি, তুমি ভিতরে যাও।
তোর যা মন চায় তুই তাই কর।
কি ব্যাপার এনে দাঁড়ায় আছো কেন? এগুলা নিয়ে সব কাজ করো, যাও।
কি করতে হবে?
কি করবা মানে? রান্না করবা? রান্না বুঝো না?
বুঝি তো, এরকম রাগ দেখাচ্ছ কেন?
এই লও,
কোন দিকে যাব?
এটাও আমার কয়ে দিতে হইব? এতক্ষণ ধরে আমাকে বাড়িতে আইসো, কোন জায়গায় কি আসে না আসে এটাও এখনো দেখো নাই? একদম সোজা যাও, ওদিকে রান্না কর। অত সহজ না, মুখে অনেক চাপা মারা যায়, কামে গেলে বোঝা যায় কোনটা সহজ আর কোনটা কঠিন। এখনো সময় আছে, ঘরে মেয়ে ঘরে ফিরে যাও, এইগুলা তোমার দ্বারা সম্ভব না।
আমি কি তোমাকে বলেছি আমি পারবো না? তখন থেকে তুমি উল্টাপাল্টা কথা বলে যাচ্ছ। আমি কি বলেছি আমার কষ্ট হচ্ছে?
হ হ, চোখের পানি দেখেই তো বোঝা যাইতেছে কষ্ট হইতেছে না আরাম পাইতেছ।
এটা পেঁয়াজ কাটলে এরকম ঝাঁঝ হয়। তোমার আম্মুকে জিজ্ঞেস করে দেখো, সবারই চোখ দিয়ে পানি পড়ে পেঁয়াজ কাটলে।
ও আচ্ছা, তুমি কি কইতে যাইতেছো তোমার কষ্ট হইতেছে না?
না, আমার কষ্ট হচ্ছে না।
কি হয়েছে? কি হয়েছে মা?
আন্টি হাত কেটে গেছে।
আহারে, চলো তো আমার সাথে, তোমার আমি হাতটা বাইন্ধা দিই। চলো, তোমার এগুলো করা লাগবে না। তোমার তো এসব করার অভ্যাস নাই, কেন তুমি এগুলো করতে গেলা?
এখন সময় আছে, ঘরে মাইয়া ঘরে ফিরে যাও, এইসব তোমার দ্বারা হইব না।
তুই চুপ থাক, তোর জন্য এই অবস্থা।
আমি আবার কি করলাম?
তুই জানোস মেয়েটা এসব পারে না, তুই তো জোর করে ওরে দিয়ে এসব করাইছস।
ভালোবাসার পরীক্ষা দিতে আইছে না, তো এখন কাজ আবার ডরাইতেছে কেন?
কে বলেছে আমি ভয় পাচ্ছি? আমি ভয় পাচ্ছি না। আর সমস্যা কোথায়? আমি এই ব্যান্ডেজ হাতে নিয়ে কাজ করব।
ও আচ্ছা, তাহলে তো ভালোই। আচ্ছা, উঠানে দেখলাম অনেক ময়লা পড়ে আছে, আসো তো ঝাড়ুটা নিয়ে আসো।
তুই কিন্তু আমার হাতে মাইর খাইবি। ও কেন উঠান ঝাড়ু দিতে যাইবো?
তো দিব না, তুমি যদি রোজ ঝাড়ু দিতে পারো, তুমি পারলে ও কেন দিতে পারবো না? আচ্ছা ঠিক আছে, ঝাড়ুটা নিয়ে আসো।
কি যে আরম্ভ করছে পোলাটা আমার।
উঠান ঝাড়ু দিতে আইছো এমনে?
তো বাবা হাসতেছো কেন? কি হয়েছে?
আসবো না তো কি করবো? উঠান ঝাড়ু দিতে আইছো ফুলের ঝাড়ু নিয়ে? যাও শলা ঝাড়ু নিয়ে আহো। এইবার ঠিক আছে, ভালো মতো পরিষ্কার করো উঠানটা।
এই এসব কি করতেছো? ফাইজলামি নাকি?
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? এমনি কাজ করলে তো সারাদিনও কাম শেষ হইব না।
তাহলে তুমি শিখায় দাও।
আমি শিখাই দিতে যাবো কেন? যার কাম সে নিজেই করব।
তো যাও কাজে যাও, এখানে চেয়ার মেরে বসে আছো কেন?
আমি এমনি এমনি বসে আছি নাকি? তোমার ঝাড়ু দেওয়া শেষ হইলে কলসি দিয়ে পানি আনতে যাইতে হইব।
পানি? পানি মানে?
পানি মানে বোঝো না? পানি চিনো না?
হ্যাঁ চিনছি তো, কোত্থেকে আনতে হবে?
এই তো সামনে থেকে।
ঠিক আছে,
ভালো করে পরিষ্কার করো।
কি গো, তোমার মেয়ের সাথে কথা হলো?
তোমার মেয়ে তো ফোনই ধরছে না।
কোনো বিপদ হয়নি তো?
আরে কি যে বলো না, বিপদ হবে কেন?
তাহলে তোমার মেয়ে আবার বিয়ে করে ফেলেনি তো?
বিয়ে করবে কেন? তোমার মেয়ে যে ছেলের কাছে গেছে সেই ছেলে তো নিজেই তোমার মেয়েকে চায় না।
তাহলে তোমার মেয়ে গেল কেন?
তোমার মেয়ের জিদ সম্পর্কে জানো না? জেদের কারণে গেছে।
না জানি এখন কি করছে আমার মেয়েটা।
কি হইলো, দাঁড়ায় আছো কেন? কলসিটা তুলো।
তুলে দাও।
তুলে দিব মানে? আমার মা যখন পানি নিতে আসে আমি কি তারে কলসি তুলে দেই?
ঠিক আছে, দিতে হবে না।
সারা জীবন তো বাপের টাকা খরচ করে আইছো, গরিব ঘরের জীবন যে কেমন হয় সেটা তো কখনোই দেখো না।
দেখার জন্যই তো আসছি।
কলসিটা ভালো মতো ধরো, নাহলে কলসিটা পড়ে যেতে পারে। সব কাজ কাম বাদ দিয়া তারে আমার পাহারা দিতে হইতাছে। আমার কি কোনো কাজ কাম নাই নাকি?
আমি কি বলছি তোমাকে পাহারা দিতে?
পাহারা না দিলে তো ঘরে বসে বসে ঘুমাইতা। আমি চিনি না তোমারে? হায় হায়, গতকাল আমি বাজার থেকে এই কলসিটা কিনে আনছিলাম, আর তুমি কলসিটা ভেঙে দিলা।
সরি, আমি না বুঝতে পারিনি।
সরি সরি কইলে কি সবসময় সবকিছু হয়ে যায়? এখন এর কলসির দাম দিব কে?
আমি দিয়ে দিব, আমার কাছে টাকা আছে।
তোমার কাছে কি মনে হয় আমি তোমার থেকে টাকা নিবো? আমার কি তোমার ভিখারি মনে হয়?
না না, যেহেতু কলসিটা আমি ভেঙেছি তাই আমি টাকাটা দিতে চাচ্ছি।
2 টাকা ইনকাম করার মুরদ নাই, দিবাতে দিবা বাপের টাকা দিবা,
যেখান থেকেই দেই দেবো তো আমি, তোমার কলসির দাম পেলেই হলো।
হইল না। এমনি না কখনোই একটা সংসার হয় না। যে কোনো একটা কাজ করতে হলে সাবধানে করতে হইব, আর সেটা নির্দিষ্ট সময়ের মধ্যে পূরণ করতে হইব। কি হইলো, দাঁড়ায় আছো কেন? বাড়িতে যাও।
আন্টি অনেক গরম লাগতেছে।
ফ্যানটার যে কি হইল বুঝলাম না, হঠাৎই বন্ধ হয়ে গেল। অনেক রে কইলাম যা বাবা ফ্যানটা ঠিক করে নিয়ে আয়, কে হুনে কার কথা।
আন্টি এসি নেই?
এসি কি কও না মা, এসি কই পামু?
মিশা কথা কইতাছো কেন মা? আমগো বাড়িতে যে এসি আছে এটা তুমি জানো না?
আমাকে বাড়িতে এসি কই?
এই যে, এই যে প্রাকৃতিক এসি, এখান থেকে আমরা প্রতিদিন এসির বাতাস খাই, বুঝলা? আইছে আমার এসির বাতাস খাইতে।
তাই বলে একটু জিজ্ঞাসাও করতে পারবো না?
কেন জিজ্ঞেস করবা? এমন বাড়িতে এসি থাকতে পারে কি পারে না সেটা তুমি জানো না?
আচ্ছা তুই মাইয়াটার সাথে সবসময় এমন ব্যবহার করস কেন? মনে তো হয় ও তোর শত্রু।
তুমি জানো না মা, ওর বাপে আমার কি কি কইছে। এসব বড় লোকই ভাবনা এখানে চলবো না।
আন্টি আপনি বলেন তো, আমি কি ওরকম ভাব দেখাই?
এই যে এমন দামি দামি পোশাক পরে আসো, এগুলো কি? হ্যাঁ দেখছো মা?
তো আমি কি করব, আমার তো নর্মাল কাপড় চোপড় নেই।
তাই তো, ওর কাছে তো এই রকমই দামি দামি ড্রেস, তাহলে ও কই পাবো? এক কাম কর, কালকে ওরে নিয়ে বাজারে গিয়া কয়টা বাড়িতে পরা জামা কাপড় কিনা দে, আর তোরা দুইজন একটু ঘুরে ঘেরে আয়।
আবার ঘুরতেও যাইতে হইব?
হ যাইতে হইব, আর কালকেই যাবি।
সেটা কালকেরটা কালকেই দেখা যাইব।
শোনো মা, তুমি ওর কথা কিছু মনে করো না, ও না একদম ওর বাপের মতো হইছে।
এই তুমি আবার আমার একটা সর্বনাশ করে দিলা। এটা তুমি কি করলা?
মনে হয় আগে থেকে ছেঁড়া ছিল।
আগে থেকে ছেড়েছিল মানে? ভালো একটা গেঞ্জি আমি তোমার ধুইতে দিলাম, আরে এটা কি করলা?
সকাল সকাল কি শুরু করছস? দেখি কি হইছে।
দেখো মা, ভালো একটা গেঞ্জি আমি ওরা ধুইতে দিছিলাম, ছিঁড়া ফালাইছে।
আন্টি আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
ঠিক আছে মা, সমস্যা নাই।
সমস্যা নাই মানে? সামান্য কাপড় ধোয়ার যোগ্যতা যার নাই সে কেমনে আমগুলোকে থাকবো?
তুই না সবসময় বেশি কথা বলিস। কালকে রাতে তোরে কি কইছিলাম? যা কইছিলাম সেটা কর।
কি এর মধ্যে তুমি কি কইতাছো?
যেটা কইছি সেটা কর। যা ওর নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আয়। যাও মা, একটু তৈরি হয়ে গ্রামটা ঘুরে দেখে আসো, যাও।
আচ্ছা আন্টি।
সর এখান থেকে, আমি কাপড় মেলি।